চাষি ভাইরা যারা আছেন সকলকে সালাম, সালাম আলাইকুম। আজকের এই দুর্ঘটনার যে মর্মান্তিক যে আমাদের পান চাষি যে পান বরজগুলা যে পড়ে যাওয়ার বিষয়টা আমাদের এই 6 নম্বর ওয়ার্ডের সুযোগ্য মেম্বার ওয়ারসিলা খানদের কাছ থেকে আমি জানলাম যে আমাদের এই পার বাগডোম অর্থাৎ মন্ডলপাড়া পান চাষিদের একটা আনাজ গাছের ডালপালা পোড়াতে যায় আমাদের 30-এর থেকে 35 বিঘা হচ্ছে জমি পড়ে গেছে। তা আমি এইমাত্র সরজমিনে আসি দেখতেছি যে তার চেয়ে আরো বেশি হবে, 40 বিঘের কাছাকাছি হবে। একটা কৃষকের সাথে আমরা একটা হিসাব করলাম যে আমার নিজ ইউনিয়নেরও কিছু চাষি আছে এবং আমাদের নগর ইউনিয়নের চাষি আছে, আমাদের কুমালকারীর এবং পিঙ্গনেরও চাষি আছে, তাতে হিসাব করে 40 বিঘার মতো হবে। এই পরিমাণে ক্ষতিটা হলে ক্ষতিটা আসলে পূরণ করার মতো না। আমি ইতিমধ্যে ইউনো স্যারের সাথে কথা বলছি, ইউনো স্যার একটা আশ্বাস দিচ্ছে যে আমাদের ডিসি স্যারের সাথে কথা বলবো, কথা বলি। যেহেতু আগামীকালকে ডিসি অফিসে মিটিং আছে যে কৃষকের মানে অর্থাৎ পানবরের যে চাষিদের কিছু ক্ষতিপূরণ দেওয়া যায় কিনা, মেম্বার সাহেব আছে। তো এটা হচ্ছে স্যার একটা আশ্বাস দিচ্ছে, এটা হচ্ছে আমরা একটা তালিকা করতেছি, কোন কৃষকের কতখানি সম্পত্তি, এটা একটা তালিকা হচ্ছে, সেই অনুযায়ী আমরা ইউনিয়ন পরিষদ থেকে আর্থিক সহায়তা দেওয়ার চেষ্টা করব এবং আমাদের পাশে নগর ইউনিয়নের চেয়ারম্যান সাহেবের আছে এলাকা, তারা যেন ক্ষতিপূরণ দেয়, এটা একটা কিছু হলেও কৃষকের জন্য সহায়তা করে, এটা আমরা অবশ্যই ভূমিকা রাখবো। তবে একটা কষ্ট হচ্ছে যে যে মানুষটা এটা আগুন দিচ্ছে, এটা থাকা উচিত যে সচেতন থাকা উচিত যে যে ঝালটা পড়ছে অর্থাৎ যে রোদের যে তাপ, যে কোনো একটা আগুন ছুটে গেলে আর বাতাস বাজছে, এটা হতে পারে, এটা যদি সচেতন থাকে এই ঘটনা হতো না। তবে আপনাদের সাংবাদিক ভাইয়ের মাধ্যমে বলবো, যেহেতু এই সময় এই মৌসুমে এটা আমরা বলি চৈত মাস সময় বাংলা ভাষায়, যে এই মৌসুমেটা আগুন ধরে বেশি, বাড়িঘর বেশি পড়ে, এই জন্য যারা আমার মা বোনেরা যারা এগুলা দেখবে তারা যেন বাড়ির চুলাতে রান্না করার সাথে সাথে যেন পানি দিয়ে নিভে ফেলে, অথবা গ্যাসে রান্না করলেও যেন অনেক সচেতন থাকে। এখনই বেশিরভাগ বাড়ি পড়ে ইতিমধ্যে। এই
আনুমানিক কত টাকা ক্ষয়ক্ষতি বলে আপনি মনে করেন?
এটা আনুমানিক তাও আমার মনে হয় 1-1.5 কোটি টাকা 2 কোটি টাকা খরচ হবে। তো নিম্নগত আমরা কৃষক যতটুকু জানি, একজন পান চাষি জিজ্ঞাসা করলাম যে একটা পান শুরুতে লাগাতে কিরকম হয় একটা বিঘিতে, বললো 1.5 লাখ টাকার মতো খরচ হয়। তাহলে এরা পুরো পান সহ যেতে পড়ে গেছে, তাহলে 40 বিঘা ভুঁই পড়ে গেছে, পরে একটা করে জমি 4 লাখ 5 লাখ টাকার মতো পান ছিল। একটা আইডিস দে, এই খরচের ধরতে গেলে 2 কোটি টাকা এখন আসলে যতটুকু সরকার সহযোগিতা করে আর কি। তবে সবচেয়ে বড় কথা যে মানে সচেতন থাকাটা উচিত মনে করি। আজকে পান বরজই খালি পড়তেছে না, কত বাড়ি ঘর পড়ে যাচ্ছে, শুধু অসচেতন সচেতন না কারণে দেখা যাচ্ছে মানুষ সচেতন হয় না। হঠাৎ করে আগুনে সেদিন এক বাড়ি পড়ে গেছে, রান্না করে চুলাত পানি দেয়নি, একটা চুলাতে আগুন ধরে হচ্ছে টোটাল পড়ে গেছে। এই ধরনের আশা করি যে আপনাদের এই সাংবাদিক ভাইদের মাধ্যমে যেন মানুষ সচেতন থাকে, এই সময় যেন আগুনের রান্না বাড়া বা ইত্যাদি যা করে যেন কোনো বাড়িঘর না পড়ে বা বিলে কোথাও আগুন যেন এ ধরনের না দেয়। গত বছরে ইতিমধ্যে জানেন কিনা আপনারা সাংবাদিক ভাইরা, আমার নিজ গ্রামে একটা রসুনের জমিতে পাশে লারা হচ্ছে, লারা বলি আমরা, সেখানে আগুন দিয়ে যায়, পুরা রসুনের জমি 5-6 বিঘা একসাথে পড়ে গেল। তার আগের বছর আপনার একটা জমিতে হচ্ছে।